তৃণমূল কংগ্রেস আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভায় যে লোক হয়েছে সেটা নিয়ে গর্ব করছেন। দায়িত্ব নিয়ে বলছি, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় স্তরেরও লাগবে না, আমাদের রাজ্য স্তরের যে কোনো নেতা যে কোনো বিধানসভায় গিয়ে সভা করলে এর চাইতে অনেক বেশি লোক হয়। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে তার সভায় কত লোক হচ্ছে তার জন্য তিনি প্রশংসা করলেন। রাস্তায় আসবার সময় নাকি অনেক লোক দেখেছেন। তো রাস্তায় আসবার সময় তো তোরসা ব্রিজের উপর হয়ে উনি এসছেন। তোরসা ব্রিজের নিচেই যে খনন কার্য চলছে, যে সেখান থেকে বালি চুরি মাটি চুরি হচ্ছে, সেদিকে একবার উনি দেখলেন না। এই কুচবিহারে যাবার একমাত্র ইম্পর্টেন্ট একটা ব্রিজ এই তোরসা ব্রিজ, যেখানে অবাধে বালি চুরি হচ্ছে, মাটি চুরি হচ্ছে, এবং এই তৃণমূল কংগ্রেসের নেতারা করছে। আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কখন তোরসা ব্রিজটা ভেঙে পড়বে তার কোনো ঠিক নেই। সেদিকে তো উনি দেখলেন না। উনি লোক দেখলেন অথচ বালি চুরি দেখলেন না। উনি লোক দেখলেন অথচ বালি খনন হচ্ছে সেটা দেখলেন না। উনি লোক দেখলেন অথচ ব্রিজটা আর কদিন পরে ভেঙে পড়বে সেটা দেখলেন না। আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি মানুষের চোখে ধরা পড়ে গেছে। এবার 2026-এ তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে কুচবিহার থেকে তো বটেই, পশ্চিমবঙ্গ থেকে বিদায় নিতে চলেছে, এটা একেবারে নিশ্চিতভাবে আমরা বলতে পারি।